প্রথমে এটা শুনুন।
রহমান করে এই মন পাতি, এই চোখ ভেজা তোমার পর জানা জিরে তাহমতে তোমার।
আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে আপনার হৃদয় জুড়িয়ে দিতে হাজির হয়েছে এআই-জেনারেটেড নাশিদ। এই অবিশ্বাস্য সুর ও কণ্ঠ শুনলে আপনিও মুগ্ধ হবেন। আধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি এই নাশিদে রয়েছে এক অনন্য অনুভূতি, যা রমজানের আমেজকে আরও গভীর করবে। কিভাবে এআই দিয়ে ইসলামিক নাশিদ বানাবেন আজকের ভিডিওতে দেখাবো সম্পূর্ণ প্রসেস। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটি দেখে হয়তো আপনি অনুপ্রেরণা পেতে পারেন। বন্ধুরা, এআই আমাদের কাজ কতটা সহজ করেছে তা আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। তো চলুন শুরু করা যাক। ওকে গাইস, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তারপর আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো আপনি chat GPT Google play store থেকে ইনস্টল করে নেবেন। তারপর চ্যাট জিপিটিতে আসার পর আপনার প্রথমেই একটা সার্চ বার পেয়ে যাবেন। তো এই সার্চ বারে আপনি সার্চ করে দিবেন যে এই রমজানের জন্য একটা ইমোশনাল নাশিদ বানিয়ে দাও। তো এটা লিখে আপনি সার্চ করে দেবেন চ্যাট জিপিটিতে। সার্চ করে দেওয়ার পর আপনাকে সঙ্গে সঙ্গে একটা খুব সুন্দর নাশিদ চ্যাট জিপিটি এআই আপনাকে লিখে দেবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়েছে শিরোনাম ও রহমান ক্ষমা করো, ও রহমান ক্ষমা করো। তো আপনার পুরো লিরিক্সটাকেই আপনি অনেক যদি পুরোটা পড়েন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর এবং প্রফেশনালভাবে তারা একটা লিরিক্স ইসলামিক গানের তৈরি করে দেয়। তো বন্ধুরা, পুরো লিরিক্সটাকে আমি কি করব, এখান থেকে কপি করে নেব। তো এটাকে আমি পুরো লিরিক্সটাকে আমি কপি করে নিচ্ছি বন্ধুরা। তো আমি এটাকে এখান থেকে সম্পূর্ণ লিরিক্সটাকে আমি কপি করে নিচ্ছি। তো কপি করে নেবার পর আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর আপনি সার্চ বারে সার্চ করে দিতে হবে আপনাকে। তো এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনি সার্চ করে দেবেন যে sonu.ai, sono.ai, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা লিখে আপনি সার্চ করে দেবেন বন্ধুরা। এটা লিখে আপনি সার্চ করে দেওয়ার পর আপনার সামনে সামান্য 2-1 সেকেন্ড লোড নিতে পারে। তো লোড নেওয়ার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হয়ে যাবে। তো শো হয়ে যাওয়ার পর আপনি ডান সাইডের উপরে কর্নারে একটা শূন্য প্রোফাইলের চিহ্ন দেখতে পাবেন। তো সেখানে ট্যাপ দিয়ে আপনার যে কোনো একটা জিমেলের মাধ্যমে আপনি প্রথমে এটাকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেবার পর আপনি নিচে একটা মিউজিকের চিহ্ন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো শো হওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফাঁকা ঘর। তো এখানে আপনি একটু আগে চ্যাটজিপিটি থেকে যে লিরিক্সটাকে কপি করে এনেছেন তো সেটা এখানে পেস্ট করে দেবেন। তো বন্ধুরা, আমি আমার লিরিক্সটাকে আমি এখানে পেস্ট করে দিয়েছি। তো পেস্ট করে দেওয়ার পর যা কিছু আছে আপনাকে এখানে আর কিছুই করতে হবে না। জাস্ট নিচে আপনি দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট। তো আপনি সিম্পলি এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে 30 থেকে 40 সেকেন্ড সময় নিতে পারে। তো বন্ধুরা, ততক্ষণ আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই আমাকে দুইটা তারা অডিও খুব সুন্দরভাবে এআই এর মাধ্যমে তারা তৈরি করে দিয়েছে। তো আপনাদেরকে আমি একটু শোনাই।
রহমান খানা করে এই মন পাতি, এই চোখ ভেজা তোমার পর জানা জিরে তাহমতে।
তো বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন কত সুন্দরভাবে তারা একদম প্রফেশনালভাবে একটা ইয়া তৈরি করে দেয়। তারপর এটাকে আপনাকে সেভ করার জন্য এই অডিওটার উপর আপনাকে ধরে রাখতে হবে। তারপর ডাউনলোড অপশন আসবে। তো ডাউনলোড অপশন আসার পর একটু লোড নিবে এবং এখানে MP3 audio যেটা আছে আপনি সেটাকে সিলেক্ট করে দেবেন। তারপর আপনার অডিওটি আপনি দেখতে পারবেন যে ইতিমধ্যেই আপনার গ্যালারিতে বা আপনার ইয়াতে সেভ হওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সেভ হয়ে গিয়েছে। তো এই অডিওটাকে আরেকটু সুন্দর কীভাবে করব বা একটু স্লোয়েট রিভার্ব বা এটাকে একটু খুব সুন্দরভাবে একটু আমি আর কি আমার মতো করে কাস্টমাইজ করব। তো সেজন্য এটাকে কি করতে হবে, আবার সার্চ বারে এসে ক্রোমের তো আপনি এখানে লিখতে হবে যে অডিও আল্টার। তো অডিও আল্টার আসার পর প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসছে আপনি সিম্পলি সেখানে ক্লিক করে সেখানে চলে যাবেন। তো সেখানে চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে এমন একটি ইন্টারফেস শো হয়েছে। তো আপনাকে একটু নিচে স্ক্রল করতে হবে। তো নিচে স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাবেন যে রিভার্ব নামক একটা অপশন আছে, রিভার্ব। তো আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো রিভার্বে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাউজ কম্পিউটার, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এই ব্রাউজ কম্পিউটারে ক্লিক করার পর আপনার সামনে মিডিয়া পিকার চলে আসবে। তো আপনি মিডিয়া পিকারে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি মিডিয়া পিকারে ক্লিক করার পর আপনি একটু আগে যে অডিওটা সেভ করেছেন সেই অডিও ফাইলটাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে রহমান ক্ষমা করে লেখা আছে। তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট হওয়ার পর আপনি এখানে একটা পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন যে 50%। তো এটাকে টেনে আমি 75% করে দেবো। তো 75% করে দেওয়ার পর বন্ধুরা, আপনি নিচে দেখতে পাচ্ছেন অ্যাড রিভার্ব। তো আমি এখানে ক্লিক করার পর আমার অডিওটা সরাসরি আপলোড হওয়া শুরু হয়েছে। তো অডিওটাকে এটা আপলোড হওয়ার পর হালকা 5-10 সেকেন্ড লোড নিয়ে আপনার সামনে এমন একটি পপ আপ শো হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড একটা অপশন নীল, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার ভিডিওটি ইতিমধ্যেই সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।